তোমরা যারা ছোট্ট ছোট্ট মরিচের বীজগুলো পছন্দ করো, এই যে ছোট্ট ছোট্ট গোল গোল একটা মরিচ আছে, যেটাকে আমি বলি যে ঘি মরিচ বলি আমি, কারণ এটা থেকে একটা ঘিয়ের ফ্লেভার আসে। যে কোনো রান্নাতে দিলে কী যে মজা হয় খেতে। সেই মরিচের বিচি আজকে আমি ফাইনালি শুকানো কমপ্লিট করলাম। আমি এখন এই যে দেখো বয়মে ঢুকিয়ে নিব। এখানে আছে some bean seeds and bitter gourd seeds, অর্থাৎ কিছু আছে শিমের বিচি, কিছু আছে করলা এবং উস্তার বিচি। এখানে যে মরিচের বিচি আমি তোমাদের সাথে শো করাবো, এটা হলো এক ধরনের মরিচ আছে, দেখালেই সবাই চিনতে পারবে। মরিচটা খুব বেশি সবুজ হয় না, হালকা সবুজ হয়, খুব বেশি লম্বাটেও হয় না। মরিচটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনি মজা। এই মরিচগুলো আমার প্রচুর পরিমাণে হয়। সেই মরিচের বিচি আমি আজকে এগুলো মানে এবারের জন্য ফাইনালি শুকিয়ে, আজকে প্রায় 5 দিন শুকাচ্ছিলাম, মাঝখানে একটু বৃষ্টি টিষ্টি গেল, সব মিলে 5 দিন শুকিয়েছি। মানে এখন একদম ডান হয়ে গেছে বীজ করার জন্য। ইনশাআল্লাহ 2025-এর অ্যাডভান্স প্রিপারেশন ইনশাআল্লাহ।